অনেকটা বড় হয়ে যায় পানি নেচার পাশে জঙ্গল মতন হে গাড়া জঙ্গলের মতন আরে মাহাদি টম্পা তোরা ক্লাস শেষ করে এখানে দাঁড়িয়ে আছিস ক্লাসের সবাইকে দেখিয়েছি আমার বাবা আমাকে কিনে দিছে ইয়ামিন জানো আমিও এই পুতুল কিনবো আমিও আমার আব্বুকে বলেছি কালকে আমার আব্বু আমাকে কিনে দিবে

কালকে চলবে জাদুর পালকি অবুবি তুই খাস কি খিচুড়ি আমি খাই না তুইটা যদি পাই আমি ওই ঘাবুল গুবি খাই আম্মু আমাকে লাভ লাগবে আমার লাভবো পুতুল লাগবে ক্লাসের সবাই লাভবো পুতুল আছে আমাকে গাও একটা লাভবো পুতুল কিনে দিবে ই আমিন লাভবো আবু আবার কি তুমি চিনো না ওই যে ভাইরাল পুতুল আমার ওইটা লাগবে ও আচ্ছা ওই যে ভাইরাল লাভবো না আচ্ছা ঠিক আছে দেখতেছি কি আমিন তুই কি কইতাছস ওই লাভু পুতুল ইস ওই পুতুলটা দেখতে একবার বিশ্রী আর ওইটার অনেক দাম আমি শুনছি ওই পুতুল নাকি ভূতরে পুতুল হয় ওইসব লাভু বু মা আমার ঘরে আনিস না আমার এত কথা বলতাছ কেন এ আমি চুপ থাকো আমি জানি না আমার লাভু লাগবে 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 আচ্ছা আচ্ছা ইয়ামিন চাচাও না কালকে কিনা দেব তোমারে যাও শুয়ে পড়ো ঘরে গিয়ে আগেই জানতাম কিছুই করতে পারবা না এক ব্যাপার না ইয়ামিন এই কম্বলের নিচে পাত তুমি উফ কি গন্ধ আরে সাম্মা আমার পাদে কোনো গন্ধ নাই আর আমার পাদের শব্দ শুই না তুমি ভয় পাইলে আমার কিছু করার নাই ইয়ামিন বাথরুমে গিয়ে সব ছাই আসতে পারো না গন্ধে টেকা যাচ্ছে না আমি সোমবারে অনেক শীত করতেছে আমি বাথরুমে যাইতে পারবো না হুম আজকে আবার মুলার তরকারি খাইছো সোমবা চিল্লায়ো না নড়াচড়া কইরো না নড়াচড়া করলে গন্ধ ছড়ায় যাবে শান্ত থাকো ইয়ামিন এই কারণেই তো তোমার আমি আসতে চাই না শীতের দিন তার উপরে তোমার দিন দিন অশান্তি বাইরা যাইতাছে কি কেমনটা লাগে বলো তো কম্বলের ভিতরে ঢুকলেই খালি মুতু আসে কি সে ইয়ামিন একা কি বিবে করতেছো আরে সোমবা তুমি কি জানো শীতের নাতে সবচেয়ে ভয়ানক বিষয় কি এই ঘন ঘন মতো আসা আর সব সময় আইসা ধাক্কা করে ঠিক তখনই আমার কলিজা শুকায় যায় এক কথা কতবার বলবো ভাই আমিন যাও না টয়লেটে যাও আচ্ছা জামবা বিছানা থেকে কমর পর্যন্ত একটা পাইপ সেট করলে কেমন হয় স্লাইন দেওয়ার পাইপ হলো চলবো এসব সব আজগবি কথা বলতাছ ভাই আমিন চুপ থাকবা হয় টয়লেটে যাও না হয় ঘুমাও নড়াচড়া করো না কমলের ভিতর ঠান্ডা হাওয়া আসতেছে আমার পা একদম বরফের মতন হয়ে যাইতাছে ঘুমাও

এই যে ভাই আপনা গো কি লাবু পুতুল লাগবো হ্যাঁ লাবু পুতুল লাগবে তো আপনি কেমন জানলেন আর আপনার কাছে কি আছে লাবুবু পুতুল হ আমার কাছে আছে তই খালি একটা আছে বেশি দাম না এইটা নিতে পারে তাই দেখি তোমার লাববু পু পুতুল এই যে লাবুব পুতুল কত টাকা ভাই বেশি না মাত্র হাজার টাকা যাক বেশ ভালোই হইল কম দামে পাই গেলাম পুতুটা দেন দেন আমার এখনই দেন মা লাবব পুতুলটা বেশ হয়েছে চল আব্বু বাড়ি যায় আর আম্মুকে দেখাই পাবদি মা বিনানা না আমার গান রে আমার গান নাই রে হে পাবদি মা আমার গান রে আমার গান নাই রে এরপর ইয়ামিন বাসায় চলে আসে সেই পুতুলটা দেখাতে থাকে আমু দেখো এই যে লাবুবু হইছে যাও তুমি খুশি হইলেই হবে তোমার ঘরে যাও হুম কিছু জিগাইলেই এমন করে ইয়ামিন তার ঘরে গিয়ে সেই পুতুলটা দেখতে থাকে ওয়াও একদম নতুন মডেল আমার লাবুবু সবার থেকে আলাদা দেখতে বেশ পরের দিন সকালবেলা ইয়ামিন তার স্কুলে তার লাবুবু পুতুল সাথে করে নিয়ে যায় আর ক্লাস যখন শেষ হয়ে যায় তারা মাঠ মাঠের এক কর্নারে তাদের পুতুলগুলো একসাথে বের করে তখন ইয়ামিন মাহাদিক কে ইয়ামিনের পুতুলটা দেখাতে থাকে দেখছো মাহাদি আমার পুতুলটা একদম নিউ মডেল আমার লাভবো বেশ লাভবো তোমাদের থেকে সুন্দর না হ্যাঁ ইয়ামিন তোমার লাভবো আসলেই অনেক সুন্দর কিন্তু ইয়ামিন জানো আমি শুনেছি এই লাভবো পুতুল নাকি ভৌতিক হয় এদের মধ্যে নাকি থাকে আরে ধন এসব কথা তোমাকে কে বলছে হ্যাঁ লাববু অনেক ভালো আমি তো কালকে লাববু নিয়ে অনেকক্ষণ খেলেছি ওই আমার তো ভয় লাগেনি না সত্যি আমি আমি শুনেছি জানি না ঠিক আছে কালকে তো শুক্রবার বন্ধ আমাদের বাসায় তোমরা এসো হ্যাঁ আমি যাই এরপর বিকেল বেলা ইয়ামিন তার রুমে লাবু পুতুল নিয়ে খেলছিল তখন শ্রাবণী তার ঘরে চলে আসে আরে ইয়ামিন কি করছো শুনলাম কিনা না লাবুবু মাবুবু কিনছো সামা

ঠিক তখন শ্রামণী অবাক হয়ে বলল আরে ইয়ামিন আমি তো জাস্ট পুতুলটা ধরতে চাইছি এত ভাত মারছস কেন পুতুলটা তো একটু ধরতেই চাইছিলাম ঠিক তখনই ইয়ামিন মাথা নিচু থেকে উঠায় আর দেখে ইয়ামিনের চোখ লাল লাল হয়ে গেছে আর ইয়ামিন বলে লাবুবু তখন শ্রাবণী অনেক ভয় পেয়ে গেল আর শ্রাবণী হুড়মুর করে ইয়ামিনের ঘর থেকে বেরিয়ে ইয়ামিনের মা কাছে যায় আর শ্রাবণী ইয়ামিনের মা কে সবটা বলে তখন ইয়ামিনের মা বলে আর দূর তোর সাথে হয়তো দুষ্টামি করছে এমনি শক্তি আপা ইয়ামিন অবদভাবে কথা বলতেছে হইছে বাদ দে এখন যা তারপরও ইয়ামিনের মা শ্রাবণীর কথা শুনে ইয়ামিনে ঘরে যায় গিয়ে দেখে ইয়ামিন ঘুমিয়ে পড়েছে আর তার বুকের উপরে সেই পুতুলটা নিয়ে আছে ইয়ামিনের মা বলে পাগল ছেলে আমার খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে এরপর রাতের বেলা ইয়ামিন বারান্দায় দাঁড়িয়ে আছে ঠিক তখনি পিছন থেকে তাকে কে যেন ডাকছে ইয়ামিন ইশু আমার সাথে খেলো আমি তোমার সাথে খেলতে চাই আরে কে কে ডাকছে আমাকে এই বলে ইয়ামিন তার ঘরে চলে আসে তখন ইয়ামিন দেখতে পায় তার ঘরে কেউ নেই শুধু সেই লাবুবু পুতুল আছে ঠিক তখনি লাবুবু পুতুলটা আরেকটা বড় হয়ে যায় লাবুবু ইয়ামিন তোমার সাথে খেলতে চায় আমো কেকো ইয়ামছো বাঁচাও মানে এইটা তো কোনো পতুল না এইটা তো ভূত আমি ভূত না লাবু বু হেই হেই খেলবো আরে কি হইছে ইয়ামিন? এমন করতেছ কেন? আর এইভাবে চিলাইতেছ কেন? আম্মু ওই পুতুলটা, ওই পুতুলটা কথা বলতেছে আর অনেক বড় হয়ে গেছে। আবার নটছে। ইয়ামিন, আবার শয়তানি শুরু করছ তো। বিকেলবেলা শ্রাবণীকও ভয় দেখাইছো। এখন আসতো আমারে ভয় দেখাতে? একদম বিরক্ত করবা না। আম্মু, আমি আমার ঘরে যাইতে চাই না। আমি তোমার সাথেLambda ঘরে থাকি। আচ্ছা ঠিক আছে একদম দুষ্টামি না ইয়ামিন রান্নাঘরেই দাঁড়িয়ে ছিল তার মাও সাথে ছিল ঠিক তখনই পাঁচ থেকে একটা টাকা নিচে পড়ে যায় ইয়ামিন বলছিলাম না দুষ্টামি না এই বয়ামটা ফালাইছো কেন নিচে আমি ফালাই নাই তুমি দেখো ওই পাশে বসছে আর আমি তো দাঁড়িয়েছি এখানে আসলেই তো কে ফালাইলো ঠিক তখনই উপর থেকে একটা পাতিলা মাটিতে পড়লো আর ইয়ামিনের মা তখন ভয় পেয়ে যায় আর তখন দেখতে পায় রান্না ঘরে সেই লাফবু পুতুল ও মাগো এই পুতুলটা এখানে এলো কিভাবে তুই নিয়ে আইছিলি আমিন আম্মু ওই সময় তুমি দেখলাম না আমি খালি হাতে চলে আসছি আমার হাতে কোনো পুতুল ছিল আমি বলেছিলাম না এই পুতুলটা ভয়ানক পুতুল এটা কোনো সাধারণ পুতুল না আম্মু এটা ভৌতিক পুতুল ঠিক তখনই পুতুলটার চোখ লাল হয়ে ওঠে আর সেই পুতুলটা দেখতে অনেক ভয়ানক হয়ে যায় ইয়ামিন এই পুতুলটা দেখতে এত ভয়ানক কেন তোর বাবা তো অন্য পুতুল আনছিল এইটা তো মনে হচ্ছে পুরো একটা ভূত হ্যাঁ আম্মু আমারও অনেক ভয় লাগতাছে আম্মু আমি বলছিলাম না ওইটা কোনো পুতুল না ওইটার ভিতরে শয়তান আছে লাভু ইয়ামিন আমি তোমার সাথে খেলতে চাই লাভু

তখনই ইয়ামিনের বাবা বাড়িতে আসে ইয়ামিনে আব্বু

এই কই এটা তো নর্তেসই না এটা বলে আবার ভয় দেখাইতেছ গো তুমি ওইটারে ধরছো ধরো না ওই ভূতটা তোমার হাত কামড়াই খায়বো আরে না কই কিছু তো না আমি জানি না এই পুতুল আমার বাসা থেকে এখনই ফালাই দিয়ে আসো যেখানে বড় সেইখানে ফালাও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে चिल्লাইও না এই পুতুলটা নিয়ে এত কিছু না এই পুতুলটা আমি ফালাই দিয়ে দিছি কারো যাই ওই বড় ডাস্টবিন রাস্তার শেষ মাথায় যেটা আছে ওখানে যা ফালাই দি আই এই বলে ইয়ামিনের বাবা সেই ডাস্টবিনে গিয়ে পুতুলটা ফেলে দিল আর । ইয়ামিন বাবা পিছনে তিকে না তাকিয়ে সে আবার বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করে আর সাথে সাথে সেই পুতুলটা আবারো উঠে দাঁড়ায় আর বলে লাবুবু আমি আবার আমি তোমার সাথে এবার খেলবো আর তোমাকে আমার সাথে করে নিয়ে যাব লাবুবু তো বন্ধুরা কেমন ল্যান্ডল আজকের গল্প সেটা কমেন্টে জানিয়ে দিবে আর তোমাদের কার কার বাসায় লাবুবু আছে সেটা জানাতে ভুলবে না কিন্তু আর যদি লাবুবু থেকে থাকে তাহলে সাবধানে থেকো আমার মতন বিপদে না ভালো থেকো বন্ধুরা দেখা হবে পরে পর্বে ধন্যবাদ